শর্মা জি কা বেটা, তাকে কখনো আপন ভাবা যায় না। পাশের বাড়িতেই থাকে, তারপরেও কত দূরের মানুষ। বাংলাদেশের চৌধুরীর ছেলেরা যেমন, ওদের সব আছে, বাপের টাকা, ভালো রেজাল্ট, বড় চাকরি, দারুণ মাইনে, ঘরে সুন্দরী বউ, সুখের সংসার, যেন রীতিমতো চাঁদের হাট। অনূর্ধ্ব পনেরো ক্রিকেট থেকেই বিরাট কোহলিরা জানতেন আসছেন শর্মা জি কা বেটা। সেই ডেকান চার্জার্সে যখন খেলতেন তখন থেকেই তিনি ভারতের নেক্সট বিগ থিং। কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে খেলেন আরও আগে থেকেই, টি টোয়েন্টি বিশ্বকাপও খেলেছেন, তবে সময়ের সাথে সাথে কেমন যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। কালক্রমে ফর্মে আসতে লাগলো ঘাটতি। যে বিরাট স্বপ্ন নিয়ে ভারত তাকে দলে নিয়েছিল, সেই আস্থার প্রতিদান তিনি দিতে পারলেন খুব সামান্যই। দু বিশ্বকাপ খেললেন, জিতলেনও, কিন্তু দুই হাজার এগারো সালের বিশ্বকাপে তার জায়গা হলো না। নিজ দেশে বিশ্বকাপ, কোনো ইনজুরি নেই, তবুও দলে নেই রোহিত শর্মা।
সবজি খেয়ে মনে বাজে তালি।
কি মিশিয়েছো পুরো বাটি খালি?
রাঁধুনি স্বাদ মেশালি, রাঁধুনি।
রাঁধুনি স্বাদ মিশালি, স্বাদ হবে দুর্দান্ত।
দুনিয়ার সকল শর্মাজিকা বেটাদের জন্য তো সেটা দুর্বোধ্য এক যন্ত্রণা। বিশ্বকাপ জিতল ভারত, তবুও রোহিতের মুখে হয়তো হাসি ছিল না। তিনি জানতেন এই দলে থাকার কথা ছিল তারও, তার উপরে ভরসা করার তখন কেউ নেই। সেই সময় তার মধ্যে কি যেন দেখলেন স্বয়ং মহেন্দ্র সিং ধোনি। সচিন সেবাগদের চলে যাওয়ার পর ফাঁকা হয়ে যাওয়া ওপেনিং পজিশনের জায়গাটা দিলেন রোহিত শর্মাকে। ভারতীয় ক্রিকেট ইতিহাসের যুগান্তকারী এক সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তটা সেদিন নিতে না পারলে হয়তো তেরো বছর পরে এসে বিশ্বকাপ জিততে পারে না ভারত, কিংবা এক যুগ বাদে আরেকটা চ্যাম্পিয়ন্স ট্রফি ক্যাবিনেটে জমা হয় না। ওপেনিং পজিশনে রোহিত হয়ে উঠলেন the greatest hitman. এমন একজন হিটম্যান পাওয়া যে কোনো দলের জন্য স্বপ্ন, এমন একজন ওপেনার যে কোনো অধিনায়কের জন্যই পরম আরাধ্য। সেই আরাধ্য ওপেনারটা একের পর এক সেঞ্চুরি নয়, ডাবল সেঞ্চুরি করাটাকেও রীতিমতো নিয়মে পরিণত করলেন, তাও আবার ওয়ানডে ক্রিকেটে। তবুও কি ঘৃণা কমে? রোহিতের সমালোচক তখনও কম ছিল না। লোকে বলতো রোহিত দলের জন্য নয়, খেলেন কেবল নিজের জন্য। রোহিত চুপ ছিলেন, তবে জবাবটা তিনি ঠিকই দিয়েছেন। দু হাজার তেইশ সালের বিশ্বকাপের পুরোটা সময় তিনি খুঁজেছেন কেবল দলের মোমেন্টাম। ব্যক্তিগত অর্জনকে পাশ কাটিয়ে দলের চাহিদাকে দিয়েছেন সব থেকে বেশি প্রাধান্য। সেই বিশ্বকাপে পারেননি। আহমেদাবাদের অদ্ভুত এক উইকেটে তিনি ছুঁতে পারেননি অধরা বিশ্বকাপ। চোখের সামনে অধরা বিশ্বকাপটা অস্ট্রেলিয়ার হয়ে যেতে দেখে কেঁদেছেন শর্মা জি কা বেটা। কে বলেছে রাজার ছেলেরা কাঁদতে জানে না? সেই কান্নাটা ক্ষোভ হয়ে বুকে পাথরের মতো জমেছিল রোহিত শর্মার। সেই ক্ষোভটা তিনি উগরে দিলেন বিশ্বকাপের মঞ্চেই। বার্বাডোজে ক্রিকেটের ইতিহাসে মাত্র তৃতীয়বারের মতো কোনো ভারতীয় অধিনায়ক হাতে নিলেন বিশ্বসেরার ট্রফি। দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে নেমেই জিতে যাওয়া সেই ছোট্ট ছেলেটা বিশ্বকাপ জয়ী অধিনায়ক বনেছেন ভারতের। এক বছরের মাথায় ভারতকে এনে দিয়েছেন আরেকটা আইসিসি শিরোপা। না, শর্মাজিকা বেটাকে আর ঘৃণা করার সুযোগ নেই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।